হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mina's blog. তো এই যে দেখতে পাচ্ছ, আজকে একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজ রান্না করব দই কাতলা। তো আমি এই যে কাজু কিশমিশটা পেস্ট করে রেখেছি, আর ওদিকে আমি মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। লবণ মাখিয়ে নিয়েছিলাম, হলুদ দেবো না আমি এই রান্নায়। তো এই যে টক দইটা ফেটিয়ে নেব, মাছগুলো এই যে এক এক করে ভেজে নেব সব। আমি মাছটাকে খুব লাল লাল করব না, হালকা করেই ভাজবো। তো ওদিকে আমার পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা সব রেডিই আছে। তো এই যে মাছ ভাজা হয়ে গেছে আমার প্রায়। তো মাছগুলোকে সব উঠিয়ে নেব, আর এই তেলেই আমি পেঁয়াজ কুচিটা ভেজে নেব, মানে এটাকে বেরেস্তা বানাবো। তো এই যে পেঁয়াজটা আমি ভাজছি, পেঁয়াজটা আমার একটু বেশি ভাজা হয়ে গেছিলো, কারণ আমি পেঁয়াজটাকে রেখে আমি আমার মেয়ের কাছে গেছিলাম। তো এসে দেখলাম একটু বেশি লাল লাল হয়ে গেছে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। তো তারপর এই যে পেঁয়াজ ভাজা তেলটা আমি এই কড়াইতে দিয়ে আর একটু তেল দিয়ে এবার আমি গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। তো এই যে তেলটা আমার ভালোই গরম হয়ে গেছে। তো এই যে ফোড়ন দেওয়ার পরে আমি পেঁয়াজ বাটাটা এবার দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে কষাতে হবে, তো যাতে পেঁয়াজের এই কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। তো তারপর আমি এর মধ্যে রসুন বাটাটা দেব। রসুন বাটাটা দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। রসুন আদা আমি আলাদা আলাদা করেই ভাজি, যাতে গন্ধগুলো না থাকে। তো এই যে রসুন বাটাটা দিয়ে দিয়েছি, এটা ভালো করে ভেজে নিয়ে এবার আমি আদা বাটাটা দিয়ে দেবো। আদা বাটাটা দিয়েও আমি ভালো করে ভেজে নেব, যাতে গন্ধটা না থাকে। তারপর এটা ভালো করে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে টক দইটা দিয়ে দেবো। তো এই যে টক দইটা দিয়ে দিলাম এবং একটু ধুয়ে ওই জলটাও দিয়ে দেবো আমি। তো আমার টক দই দেওয়ার আগে একটু ধনের গুঁড়ো দেওয়ার দরকার ছিল, সেটা আমি ভুলে গিয়েছিলাম। তো পরে আমি এটা একটু ভালো করে ভেজে নিয়ে তারপর আমি ধনের গুঁড়োটা একটু দিয়ে দেবো। তো এই যে ধনের গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব। নেওয়ার পরে আমি ওই কাজু কিশমিশের পেস্টটা দিয়ে দেবো। তো এই যে কাজু কিশমিশের পেস্টটা দিয়ে দিয়েছি, এটা দিয়ে ভালো করে কষাতে হবে। তো ভালো করে কষিয়ে নিয়েছি এবং তেলটা আমি একটু কম দিয়েছিলাম, তো তার জন্য তেলটা একটু কম ছেড়েছে। তো যখন পুরো কষানো হয়ে যাবে তো তেল ছাড় মানে তেল ছাড়তে শুরু করে দেবে, তো তখন আমি গরম করে রেখেছিলাম জল, সেই জলটা দিয়ে দেবো। তো এই যে আমার প্রায় তেল মানে ছাড়ছে। তো এবার এর মধ্যে আমি গরম জল দিয়ে এটাকে আবার ভালো করে ফোটাতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি ভালো করে নাড়াচ্ছি যাতে লেগে না যায়। তো এই যে আমি গরম জলটা দিয়ে দিয়েছি, গরম জলটা দিয়ে ভালো করে মেশাতে হবে। তারপর ফুটে গেলে আমি মাছটা দিয়ে দেবো। তো মাছটা দেওয়ার আগে আমি কয়েক টুকরো কাঁচা লঙ্কা চিরা দেব। কাঁচা লঙ্কাটা আমি চিড়ে রেখেছিলাম, তো সেটাই কয়েকটা দেব।
আমি একটু লবণটা টেস্ট করে নিলাম যে লাগবে কিনা, তো আর একটু লবণ দিলাম আমি। তো এই যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে মাছগুলো ছেড়ে দেবো। আমি তরকারিটা পুরো সাদাই রাখতে চেয়েছিলাম, তাই কোনো হলুদ ব্যবহার করিনি। তবে আমার একটু ভুল হয়ে গেছে যে আমি সরিষার তেলে রান্না করেছি। সরিষার তেলে রান্না করেছি বলে হালকা একটু কালারটা চেঞ্জ হয়েছে, তো ঠিক আছে। তো দেখো এবার আমি ঢেকে ঢেকে এটাকে মিডিয়াম জালে আস্তে আস্তে ফুটিয়ে নেব ভালো করে। তো এই যে বারবার করে একটু নাড়িয়ে দেখতে হবে নিচেটা লেগে গেছে কিনা। তো আমি বারবার করে ঢেকে ঢেকে রেখে জাল দিচ্ছিলাম এটা। তো মোটামুটি তো হয়ে গেছে, আর একটু ঝোলটা শুকাতে হবে। তো এই যে ঝোলটা শুকিয়ে গেছে অনেকটা, আর এইটুকু রাখতে হবে। তো এবার শেষে আমি একটু ঘি দিয়ে দেব। এর মধ্যে দু চামচ মতো ঘি দিয়েছিলাম আমি। তো রান্না প্রায় শেষের দিকে আমার। এই যে ঘি দিয়ে দিয়েছি। এবার একটু পেঁয়াজ, সেই বেরেস্তা করা পেঁয়াজটা একটু দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে নাড়িয়েও নেব। তো আগেই বলেছিলাম আমার পেঁয়াজ ভাজিটা একটু বেশি ভাজা হয়ে গেছিলো, তো তবে আমি খেয়ে দেখেছি তেতো লাগছে না একদমই পেঁয়াজ ভাজাটা। তো এবার একটু পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে আমি নামিয়ে দেব। তো নামিয়ে আমি আবার নামানোর পরে আবার ওর উপর দিয়ে অল্প করে পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দেবো। তো এই যে দেখো ফাইনালি হয়ে গেছে। তো আমাদের কাছে তো দারুণ লেগেছে। তো চলো টাটা, পরের আবার ভিডিওতে দেখা হচ্ছে।